আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর শুরুতে যদি ভিডিওটা আপনারা কাছে যদি ভালো যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর লাইক কমেন্ট করতা। আর জেরা জেরা ভাই বোন জেরা জেরা আছেন আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা, আর সাবস্ক্রাইব করিয়া অল টাইম বটমও ক্লিক করে রাখতা। তো আমি যে সময় ভিডিও আপনারা আপলোড করমু তখন আপনারা আমার ভিডিওটা আপনারা ফাইলিবা। আর ফইলেও আপনারা কইমু ভিডিওটা অনেক অনেক লম্বইব আজকের ভিডিও, যেহেতু আমি প্রায় 25টা Bangla lau বাইরে নিমু। সো ভিডিওটা প্লিজ আপনারা আস্তা ভিডিওটা দেখবা। ইনো হইছে গিয়া আমার উফরর উইন্ডোর সিল, এখানেও আছে প্রায় মনে হয় 15টা গাছ আছে আমার উফরর উইন্ডো ছিল। আর ইটা সকলটি আপনার 1G কাটিংর মানে খরিলিতা। আর আসলে গাছগুলা মানে ইই যারো ফাতা হল যে এটা ফুটোই যার, আর এশোটা আছে মাশাল্লাহ অনেক বড় বড় ফাতা, আর অনেকগুলা আছে ওই দেখতা ফাড্ডায় ওই দৌকায় উফরে দি গিয়া বেন্ড হইয়া মানে তার আর জাগা নাই হে যে উফরে দিয়ার বাইতো। ইনো আমার উফরের একটা উইন্ডোর সিলর মাঝে তৈছি। তো আমি আপনারা প্লিজ কইমু যে আপনারা পুরা ভিডিওটা আপনারা দেখবা, আস্তা ভিডিওটা আপনারা দেখবা। একটু লম্বই তো পারে, বাট ভিডিওটা দিয়ে আস্তা ভিডিওটা আপনারা যদি দেখেন তো ভিডিওটা এনজয় করবা। যেহেতু আমি একলগে 25টা Bangla লাউর সারা চিন্তা করছি বাড়া নিমু। সো আমি যে সময় বাড়া নেইও গইন, নেওয়ার সময় আর আমি আপনারারে দেখাইতাম নাই। যে সময় নিচে নিয়া পজিশন করে রাখমু, যে সময় রোপণ করমু, তখন আমি আপনারারে ইনশাল্লাহ দেখাই মনে। বাট আমি আপনারা রিকোয়েস্ট করবো, প্লিজ আস্তা ভিডিওটা আপনারা দেখবা, কারণ ভিডিওটা অনেক অনেক লম্বা হইব। আমি পয়লা চিন্তা করছিলাম যে দুই ভিডিওই দিমু, তখন বাদে আরবার চিন্তা করছি যে দুই ভিডিও দিলেও আপনার হইতো না, কারণ ওই সমান জিনিস সমান ইয়ে করতাম, এর লাগিয়া দুই ভিডিও আর দিছি না, দিতাম নাই। চিন্তা করছি যে না, এক ভিডিও তো আমি দিলাইমু। সো আমি যে সময় নিচে অগুন নেই তখন আমি ইনশাল্লাহ আপনারারে দেখাই মনে। আপনারা আমার লগে নিচে আউকা, নিচে গিয়া আরো তোরা কিছু তুলমু, নিচে আছে আরো অনেক লাউ। তারপরে গার্ডেনের যে সময় নিমু তখন আরবার গার্ডেনও গেলে আপনারা লগে আরবার অন্য দেখইব। আপনারা আমার লগে থাকুকা আর ভিডিওটা আপনারা আস্থা দেখবা প্লিজ। সো সম্মানিত ভিউয়ার, আপনারা উপরে দেখাইছিলাম গাছ, ও হইছে কি নিচর গাছ, সকলটি তো আর একলগে আনতাম পারতাম না। ইনো মাশাল্লাহ ইটা গাছ এখটা ইটা আসলে অনেক অনেক বড় বড় গাছ, ও দেখতে পারে এটা সবটি হইছে কি আপনার 1G কাটিংর অলরেডি দুই একটার খরিয়া দেওয়া হয়েছে, মানে কয়েকটার করছি না। আর এখানোর মাঝে আছে 2 3 4 5 6 7 8 9 10টা আছে ওনার মাঝে। সো 10টা আমি এখন রইয়া আর বাকি যে সময় যেগুলো আমি রইমু তখন আমি আপনারা দেখাইমু। আপনারা ভিডিওটা কিন্তু আস্থা দেখতে হইবা। সো আপনারা দেখইকা আমি ওটা রইলাম। সো ফইলো দুই ওটা রই, এখানের মাঝে হইছে গিয়া chicken minio plates, chicken minio plates and chicken minio plates আছে এখানের মাঝে, আর ফিশ ব্লাড বাউন আর গ্রোমো। ও দেখোকা, ও দুইটা অন্য রইমু। আমি আপনারা দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু এখন দিন বালা, তখন সকল গাছও বাড়া আনিলাম, আর বাদে দেখা যাইব ইনশাল্লাহ কমলা খান কিলা কিতা হয়। তার মাঝে মাটি হয়ে গেছে বেশি, আমি তোরা কিছু মাটি কমাইতাম হইব, না কমাইলে <coughs> হইতো না।
থোড়া কিছু মাটি কমানি লাগে, ও মাটি কমাইয়া হরাই নিলাম। এটা ওখানে একটু বেসাই বেসাইয়া দেবো। ও যেহেতু তখন তার নিউট্রিশনের দরকার লাগে, একটু বেসাই বেসাইয়া দিলাম। ইয়া ও থোড়া কিছু তা খাটিয়া দিলাই না, মাটি দেওয়া যাইতো নাই। ইনো আছে দুইটা, এক লগে আগে দুইটা, ও একটা রইলিছি, ওখন রইমু ও দুইটা, ও দেখতে পারবা। ওখন রইমু অন্য দুইটা। ও ভাই, যেহেতু এগুলো একটু বড় বড়। বিসমিল্লাহির রহমানির রহিম। গাছগুলা তা বাহরতে আসলে অনেক কষ্ট হইব, বাড়ি গেছে। ওয়াও, লাই বেশি গাছ, বড় গাছ আসলে বেশি বালা নাই, বড় বড় গাছ বালা নাই। ও নৌকা আমাদের তো আমি এটার মাঝে বাঁশ বান্ধিয়া দিব, সেটা ছুটেন না। সব সম্মানিত ভিউয়ার, ও দেখো কা ইনো <clears throat> 10টা গাছ অলরেডি আমি আনিয়া রইছি, আরও রইছে, এগুইনে রইতে একটু পাক্কা সময় লাগবো, এর লাগে আস্তে আস্তে করদাম। এর লাগে আপনারা সবসময় আপডেটও দিলাম। কমলা আনকি লাগে তার মাঝে তো দেখছইন, <clears throat> মানে এটা যে কষ্ট হয়, এটা আসলে লাম্পা লাম্পা গাছ রুয়ানি আসলে অনেক অনেক কষ্ট হয়। আর এ যে দুইটা গাছ দেখা, ও দুইটা গাছ, এ দুইটা গাছ হইছে গিয়া জাম্বু লাউ, এটা হইছে কি আমার বিলাতে বাগান বাড়ি আমরা মাহাদি বাইজে থানর লাউ ও দুইটা। সো মাশাআল্লাহ গাছগুলো অনেক সতেজ, অনেক হেলদি। আর 1G ওখন করতাম নাই, যেহেতু ওখন গাছগুলা রয়েছে, গাছগুলা যে সময় সেটেল হয়ে যাব তখন আমি সকল গাছর ওয়ানজি করিয়া দিব। ঠিকানো আছে বাক্কা দুই সাইডটা মানে ইয়ে করা আছে, ওয়ানজি করা আছে, যেমন ওই দৌকা ওয়ানজি করা, ও একটার ওয়ানজি করা, আর এবার ওই দৌকা 2G বার হয়ে গেছে, 2G বার হয়ে গেছে। সো আমি বাকি গুণ রইলাই আপনারা আমার লগে তাহুকা, আমি আপনারা দেখাই। ইগুন রইমু আপনার ও অনর মাঝে, ওই দৌকা এখানের মাঝে আছে আমার আরো 60টা কন্টেনার, তো দুইটা করে ওবাই ওবাই রইমু, আর আরো সাইড আছে, হো সাইডে দিয়ে নিমু আরো কয়েকটা। তো আমার লগে আপনারা থাকুকা আর ভিডিওটা আস্তা দেখুন জানো প্লিজ, আস্তা দেখলে জিনিসটা বুঝতে পারবা। সো আরো দেখুকা হনগুন ওবাই রইমু, আপনারা দেখুকা, আপনারা ইয়ে করুকা।
সো বাদে দেখো ইনশাল্লাহ।
সো হইলো ইয়ে লাগাও, গ্লাভ লাগাইয়া আপনারা করবা না, এটা মাটির মাঝে অনেক রাতত অনেক জিনিস থাকতে পারে। সো ও দিমু আপনার chicken manure pellets, fish blood and bone, Epsom salt, Gromo. So দেখি উঠেনি না, এটা আসলে বড় গাছ হল আসলে বালা নাই, সবচেয়ে ভালো হয়েছে কি ছোট গাছ হল হইতে কষ্ট হয় না। ওই দৌকা তার রুট ভেরি নাইস। সো ও আর একটা ও রইয়া আর বাদে স্টিক গাড়িয়া দিমু। অকলটিদের সময় স্টিক গাড়িয়া দিলাই আমি আপনারা দেখাইলাম, কারণ তা করতে বাক্কা একটু সময় লাগবো, বাদে যে সময় ইয়ে করবো, ফিনিশিং করবো, কারণ বাক্কা গাছাই নাছে। সো আমি সকলটি অমলাখান করিয়া আরি আপনারা আমার লগে থাকুকা। সো সম্মানিত ভিউয়ার, ও দেখিলৌকা আমি যে সকল লাউ লাগাইছি, সকলটায় লাউ লাগাইছিলাম, নিতাম আসলাম 25টা, বাদে 25টা নানিয়া সকলটা লাগাইছি মনে হয় 23টা নি না 24টা। ইনো আছে দেখতে পারটা 3টা, ও আছে আরো 2টা, ও ভাই আছে আরো দুইটা, ও দুইটা, ও ভাই দুইটা, ও ভাই আরো দুইটা। এটা সকলটি আপনার ওই দৌকা এটা মাছা বাইলিছে, সবটি মাছা বাইলিছে আলহামদুলিল্লাহ। সো লাগানির বাদেও মেঘ আরম্ভ হয়ে গেছে। সো কোনটা করার নাই, দেখা যাক ইনশাল্লাহ কিতা হয়। গাছ কোনটা লাগি আপনারা দোয়া করবা। আর আরো তো অনেক <coughs> ভিডিও কল আইব, ওই দেখতে পারডা সকলটি লাগাই লিছি। আর ও ভাই আমার ও সাইডে দিও নিছি আরো কতরি, এ ভাই আর যাইরাম না, ও ভাইও নিছি আরো মনে হয় চারটা না পাঁচটা নিছি ও ভাই ও ন। তো দেখা যাক ইনশাল্লাহ, আপনারা সবে দোয়া করবা, দোয়া করবা গাছ কোনটা লাগে। আর কোনোটা গাছ সকল রইছে না, সকল তো বাহরি লাইছি। তখন গাছ কোনটা লাগে আপনারা দোয়া করবা কি আর গাছ কোনটা বাঁচত ঠান্ডা দিত না। হয়তো গাছ বাড়া বাহর বাড়া বাদেও মেঘ দিলাইছে। সো এখন আপনারা গেছেন বিদায় লইলা, সবে দোয়া করবা ইনশাল্লাহ। আগামী অন্য কোনো ভিডিওত আপনারা লগে অন্য কোনো ভিডিওত দেখা হইব, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।